আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বাংলাদেশে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। সেই ভূমিকম্প যখন হবে তখন আমরা যদি বিল্ডিংয়ে থাকি অথবা বাইরে থাকি, যে যে অবস্থানেই থাকি না কেন আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যদি বিল্ডিংয়ে থাকি সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বিম কলামের কাছাকাছি অবস্থান করতে হবে। বিমের নিচে অথবা কলামের পাশে আমাদেরকে বসে যেতে হবে। আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের মাথাকে সেভ করার জন্য, কারণ অনেক সময় ব্রিক ওয়াল ফেটে ফেটে ব্রিক ভেঙে পড়তে পারে, ফার্নিচার ভেঙে পড়তে পারে, পুরা স্ল্যাব ভেঙে পড়তে পারে। এই টুকরাগুলো যেন আমার মাথায় ক্ষতি না করে, এই জন্য মাথাকে বালিশ দিয়ে অথবা হচ্ছে যদি পারি বিম কলামের কাছে কোনো চেয়ার টেবিলের নিচে বসে থাকার চেষ্টা করতে হবে। আমাদেরকে কোনোভাবেই লিফট ইউজ করা যাবে না, কারণ ভূমিকম্পের সময় লিফট ছিঁড়ে পড়তে পারে। আমরা যদি ভূমিকম্পের সময় লিফটের ভিতরে থাকি তাহলে আমাদেরকে অবশ্যই লিফটের ভিতরে বসে থাকতে হবে, কারণ লিফটে ছিঁড়ে গিয়ে যদি লিফটের নিচে পড়ে তাহলে লিফটটা আবার উপরের দিকে ধাক্কা দিবে, সে ধাক্কার সাথে আমরা মাথা যেন লিফটের উপরের যে পাটাতন সেখানে যেন বাড়ি না খাই, এই জন্য বসে বসে ফ্লেক্সিবলভাবে বসে থাকতে হবে, যেন পড়ে গিয়ে লাফ দিলেও যেন আপনার মাথাটা বাড়ি না খায়। আমরা সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করব না। একটা বিল্ডিংয়ে যদি অনেক মানুষ থাকে, সবাই যদি সিঁড়িতে নামার চেষ্টা করে তাহলে সেখানে ধাক্কাধাক্কি হতে পারে, পা ভেঙে যেতে পারে। এমনকি যারা সিভিল ইঞ্জিনিয়ার তারা জানেন সিঁড়ির যেই ওয়েস্ট স্ল্যাব যে স্টেপগুলো, এগুলা যেহেতু ল্যাটারাল কোনো সাপোর্ট এলিমেন্ট না, সেক্ষেত্রে সেই সিঁড়ির ওয়েস্ট স্ল্যাবও ভেঙে যেতে পারে। সো অথবা নিচে কোনো ফ্লোর যদি হচ্ছে আনস্টেবল হয়ে যায়, ফ্লোর যদি স্যান্ডউইচের মধ্যে হচ্ছে ভেঙে পড়ে, তাহলে সে ক্ষয়ক্ষতি ভয়াবহ হবে। তাই যে যেখানে থাকবো সেখানে বসে থাকার চেষ্টা করব। আমাদের যাদের বাসায় বড় বড় ফার্নিচার আছে তারা অবশ্যই ফার্নিচারের কাছ থেকে দূরে থাকবেন, কারণ যে কোনো সময় ফার্নিচার আপনার গায়ে পড়তে পারে। ভূমিকম্পের সময় রান্নাঘর অবশ্যই অ্যাভয়েড করবেন, রান্নাঘর থেকে দূরে থাকবেন, কারণ রান্নাঘরের সময় সেখানে গ্যাস লাইন থাকে, সেখানে হচ্ছে ফায়ার হতে পারে, সে ফায়ারে দেখা গেছে পুরো বিল্ডিং আবার ফায়ার রিস্কে পড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন যেন গ্যাসের লাইন অফ অফ থাকে। তারপর আমরা যদি বিল্ডিংয়ের বাইরে থাকি, অবশ্যই আমরা বিল্ডিং থেকে দূরে সরে দাঁড়াবো। বিল্ডিং থেকে অবশ্যই একটা ভালো ডিস্টেন্সে দাঁড়াবো, কারণ বিল্ডিং ভেঙে পড়লে সেই বিল্ডিং আপনার গায়ের উপর পড়তে পারে। সে বিল্ডিং থেকে দূরে সরে গিয়ে আমরা কখনোই ইলেকট্রিক পোলের নিচে দাঁড়াবো না, বড় কোনো হচ্ছে গাছের নিচে দাঁড়াবো না। অবশ্যই ইলেকট্রিক পোল এবং হচ্ছে বড় গাছ থেকে দূরে থাকার চেষ্টা করব। ভূমিকম্পের সময় যারা নদীতে থাকবো কিংবা যারা পুকুরের কাছে থাকবো, আমরা অবশ্যই চেষ্টা করব নদীর কিনারে এবং পুকুর থেকে দূরে থাকার জন্য, কারণ ভূমিকম্পের সময় পানির প্রচুর ফ্লো হয়, জলোচ্ছ্বাসের মতো আপনাকে পানি টেনে নিয়ে যাবে, আপনি সেখান থেকে উঠতে পারবেন না। সো ভূমিকম্পের সময় আমরা চেষ্টা করব পানির কাছে দাঁড়িয়ে যেন না থাকি। ভূমিকম্পের পরবর্তীতে যখন ভূমিকম্প শেষ হবে, ভূমিকম্প শেষ হওয়ার পর একটা আপনার শেক হতে পারে, সে পর্যন্ত আমরা হচ্ছে স্থির থাকার চেষ্টা করব। আমরা ভয় করব না, যে যে ধর্মের হই না কেন সে ধর্মের আমরা হচ্ছে স্রষ্টাকে ডাকার চেষ্টা করব, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। ভূমিকম্প পরবর্তীতে আমরা আমাদের বাসার বিভিন্ন ইলেকট্রিক লাইন, গ্যাস লাইন এগুলা চেক করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা যদি অভিজ্ঞ না হয়, অভিজ্ঞ কাউকে দিয়ে আমরা এগুলা চেক করব। আর কোনো ধরনের বিড়ি সিগারেট ধরাবো না, আগুন ধরানো থেকে দূরে থাকবো। প্রতিবেশীদের যদি কোনো বাচ্চা মানুষ কিংবা বৃদ্ধ মানুষ থাকে তাদের খোঁজ দেওয়ার চেষ্টা করব, তারা ঠিক আছে কি না, এগুলা আমরা অবশ্যই খেয়াল করব।